ওখানে মাঝে মাঝে বলি, ভাই তুই পারিসও, তোর মতো কনস্টিটুয়েন্সি দেখতে কেউ পারবে না। আমাদের এখানকার প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে নিশ্চয়ই আমাকে আর পরিচয় করতে হবে না, তোকেও করিয়ে দিই পার্টির মতো আয়, সবার মতো। তৃণমূল কংগ্রেস চিহ্নে 1 নম্বর চিহ্নে, হ্যাঁ আচ্ছা ও 2 নম্বর বোতাম, 2 নম্বর বোতামে মানে ভিক্টরি চিহ্ন, 2 V for victory, 2 নম্বর বোতামে ওকে ভোট দিয়ে আবার আপনারা দয়া করে নির্বাচিত করবেন। আমি আপনাদের ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, ও সবসময় কনস্টিটুয়েন্সির কথা খুব ভাবে। ওখানে মাঝে মাঝে বলি, ভাই তুই পারিসও, তোর মতো কনস্টিটুয়েন্সি দেখতে কেউ পারবে না। কাজে এটা ভালোই কাজ।
নমস্কার। এমনিতে আমাদেরকে মা বাবা ছাড়া জ্যাঠা জেঠিমা, কাকা কাকিমা, মাসি মেসোমশাই, পিসি পিসোমশাইরা, যেহেতু তাদের কাছে আমরা সন্তান সম, তাই তারা অনেক সময় আমাদেরকে ভালোবেসে কিংবা আদর করে বাবা মা বলে ডেকে থাকে। কিন্তু কখনো কি তারা আমাদেরকে ভাই বলে সম্বোধন করে বা ভাই বলে আদর বা ভালোবাসা দেয়? নিশ্চয়ই না। এটা আপনারাও নিশ্চয়ই কখনো দেখেননি। কিন্তু হ্যাঁ, এই দিন এমনটাই ঘটালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে যিনি তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি হিসাবে পরিচিত। এই দিন 2024-এর লোকসভা ভোটে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মেটিয়াবুরুজ বিধানসভা কেন্দ্রে নির্বাচনী প্রচারে যান মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তখনই মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে যিনি তার ভাইপো হিসাবেই পরিচিত, তাকে আদর এবং ভালোবাসা দিতে গিয়ে ভাই বলে সরাসরি সম্বোধন করলেন। তবে ভুলটা যে এখানেই তিনি করেছেন তা কিন্তু নয়। এই দিন মেটিয়াবুরুজের জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জনগণকে যখন বলেন যে এবার লোকসভা ভোটে আপনাদেরকে তৃণমূলে আবারও ভোট দিতে হবে, আর এই জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুলটা করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জনগণকে বললেন 1 নম্বর বোতাম টিপে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দিতে হবে, কিন্তু ইভিএমে 2 নম্বর সুইচে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আছে, আর এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় ভুলটা করলেন। তো এখানেও একটা মারাত্মক ভুল এদিন করে বসলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক বন্ধু, এই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রকাশ্য মঞ্চ থেকে একের পর একটা ভুল এবং হাস্যকর কাজ করলেন, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।